আমাদের কাশীপুর চা বাগান ভৈরব বাড়িতে আজ মকর সংক্রান্তির দিন অনেক বড় মেলা হয়। সেই মেলাতে অনেক ভক্তবৃন্দ আসে।
এটা বহু পূর্বে, 100-150 বছর আগে।
150 বছর আগের থেকে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আগামীকাল এখানে মহাযজ্ঞ আছে। বুধবার সকাল আপনি 9:45টা থেকে এখানের মধ্যে হনুমানজির মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে।
নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম কাশীপুর বাগানে। এখানে 150 বছর ধরে প্রতি বছরই সংক্রান্তির দিনে একটা মেলা বসে, সংক্রান্তি মেলা। এখানে ভৈরব মন্দিরও আছে, ভৈরব মেলাও বলা হয়। এখানে মানে হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত থাকেন। ভক্তবৃন্দ আজকে এখানে নাম কীর্তন সংকীর্তন হচ্ছে। খুব ভালো লাগছে এখানে এসে। দেখে নেব যে কমিটির কর্মকর্তাগণ কী কী বলছেন। বুধবার দিন নাকি ওনাদের হনুমানজির, হনুমান বজরংবলী হনুমানজিরও প্রতিষ্ঠার একটা দিন ধার্য করা হয়েছে। সবাইকে ওনারা আমন্ত্রণ করছেন বরাকবাসীকে, যাতে আসুন এখানে, দেখে যান। খুব সুন্দর পরিবেশ। এই যে দেখুন আমার সামনে একদম পাহাড়ের টিলার উপরে খুব সুন্দর একটা স্থান, খুব ভালো লাগলো এসে এখানে। এই দেখুন পিছনে, আমার পিছনে হচ্ছে হরিনাম কীর্তন সংকীর্তন, খুব ভালো লাগছে এখানে এসে।
আমাদের কাশীপুর চা বাগান ভৈরব বাড়িতে আজ মকর সংক্রান্তির দিন অনেক বড় মেলা হয়। সেই মেলাতে অনেক ভক্তবৃন্দ আসে, ভৈরব বাবার আশীর্বাদ নিয়ে যায়, সবার মনস্কামনা পূর্ণ হয়। আর আমিও মকর সংক্রান্তি উপলক্ষে ভক্তবৃন্দদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার নাম দিলীপ কুমার ঘোষ, আমি এক্স সিআরপিএফ। ধন্যবাদ।
আজ মকর সংক্রান্তি উপলক্ষে কাশীপুর ভৈরব বাড়িতে যেভাবে একটা মেলার আয়োজন করা হয় এবং এটা প্রতি বছর করা হয়, আমি ওনারা যে এত সুন্দর এখানে মানে মেলা এবং পূজা অর্চনার আয়োজন করেছেন, এজন্য আমি পূজা কমিটি, যারা এখানে কমিটি আছেন মন্দিরের, ওনাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ দিতে চাই। এবং আগামীকাল এখানে মহাযজ্ঞ আছে এবং মঙ্গলবারে সকাল পৌনে, বুধবার সকাল আপনি 9:45টা থেকে এখানের মধ্যে হনুমানজির মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এখানে সবাই আসুন, এই হনুমান মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা হবে, এই প্রতিষ্ঠাতে আপনারা সকলে এসে হনুমানজির আশীর্বাদ আপনারা প্রাপ্ত করুন। সবাইকে আমন্ত্রণ রইল এইখানে আসার জন্য এবং মন্দির কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ এখানে এত সুন্দর একটি উৎসব আয়োজন করার জন্য।
না, আমি আগেও এসেছি। আমাদের এখানে বজরং দলের ট্রেনিংও হয়েছে, তারপর আরও এক দুবার আমি আগে এসেছি। হ্যাঁ, এখানে বজরং দলের ট্রেনিংও হয়েছে। তো এখানে আরও আমি অনেকবার এসেছি এবং দাদাদের সাথেও পরিচয় আছে আগে থেকেই। তো ওনারা অনেক পরিশ্রম করেন এই মন্দিরটাকে, কিন্তু আগে এরকম ছিল না, কিন্তু ওনাদের প্রচেষ্টায় এই মন্দির অনেক সুন্দর হয়েছে। এইবারও আরও অনেক সুন্দর করা হয়েছে এইবারও, এবং প্রতিনিয়ত ওরা সুন্দর করে যাচ্ছেন। এর জন্য মন্দির কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। হ্যাঁ, এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, এখানে আসার পর মানে একটা অটোমেটিকলি নিজের মন থেকে একটা মানে ভক্তি একটা চলে আসে। আর আজকে তো এখানে মেলা অনেক মানে লোকজন, লোক সমাগম হয়েছে, কিন্তু আপনি যদি এমনিতে আসেন, তখন আপনি এখানে যদি আপনি বসেন, বসে কিছু সময় ভগবানের সামনে বসেন, আপনার অন্তরাত্মাটা এমনিই পরিবর্তনের মতো হয়ে যায়। কারণ এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং এত সুন্দর ভগবানের যে আপনি শিব মূর্তিটা, লিঙ্গটা দেখেছেন, এত সুন্দর, মানে মনটা অটোমেটিকলি ভক্তিতে বিলীন হয়ে যায়। যাতায়াতের আসার রাস্তাটা অল্প একটু ইয়ে আছে, তো আগামী দিনে সেটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু ভগবানকে প্রাপ্তি করতে হলে তো আপনার একটু কষ্ট করতেই হবে। আপনি দেখবেন ভগবান শিবজি সবসময় উঁচু উঁচু জায়গায় বসে থাকেন এবং উনাকে পাওয়াটা একটু কষ্ট করতেই হয়। আপনারা ভুবন বলুন, ইয়েতে বলুন, সব জায়গাতেই উনাকে দর্শন করতে হলে একটু কষ্ট স্বীকার করতেই হবে।
আপনারা যে এই মেলা, ভৈরব মেলা বা সংক্রান্তি মেলা বলা হয়,
মকর সংক্রান্তির মেলা এটা প্রত্যেক এটা বহু পূর্বে।
কবে থেকে স্টার্ট হয়েছিল? আচ্ছা।
আজ 100-150 বছর আগে।
150 বছর আগের থেকে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তখন জঙ্গল ছিল।
জঙ্গল ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
2007-এর পরে আমরা এই জায়গাটারে মানে জঙ্গল যেটা আছিল কিছু আমরা নিজে কর্ম কর্তব্য করিয়া, তারপরে নিজে জেসিবি উসিবি দিয়া কাটাইয়া, আর কিছু মিডিয়ার মাধ্যমে এই জায়গাটারে আমরা ব্রডকাস্টের মাধ্যমে এই জায়গাটা আর মেলাটা আমরা বাড়াইছি।
হ্যাঁ।
প্রত্যেক বছর তো আমরা এখানে দুই দিনেই মেলাটা হইতো, কিন্তু এইবার আমাদের একটা হনুমান বিগ্রহ প্রতিষ্ঠা আছে আগামী 17 জানুয়ারি। আগামীকাল বেদি পূজন আছে হনুমানের। তাই আমরা সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি। আর যদি আমার ভক্তবৃন্দ আসে, তাহলে আমাদেরকে আরও ভালো লাগবে।
আপনার কি নাম?
আমার নাম রাজেন্দ্র বাড়ি।